শুরু হয়ে গেছে 2026 বিপিএল, আর এবারে দামের দিক থেকে একেবারে ইতিহাস। চলুন দেখে আসি এই মৌসুমে সবচেয়ে দামি ক্রিকেটার কারা। তো আমাদের লিস্টের 1 নম্বরে আছেন মোহাম্মদ Naim Sheikh. চট্টগ্রাম রয়্যালস তাকে কিনেছে 1 কোটি 10 লাখ টাকায়। তিনি ওপেনারদের মধ্যে সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া প্লেয়ার, এক কথায় হিট অ্যান্ড কেক নিলামে। এরপরে দ্বিতীয় স্থানে আছে সেই চেনা মুখ Towhid Hridoy. রংপুর রাইডার্স তাকে দলে টেনেছে 92 লাখ টাকায়। টপ অর্ডারে ধারাবাহিকতার জন্য দলগুলো তাকে নিয়ে এক প্রকার লড়াই করেছেন। যাই হোক, এরপরে তৃতীয় স্থানে আছেন বাংলাদেশের পোস্টার বয় Litton Das. রংপুর আবারও বড় দামে তাকে তুলে নিয়েছে 70 লক্ষ টাকায়। অভিজ্ঞতা প্লাস স্ট্রাইক রেট সব মিলিয়ে লিটন সবসময় দলের ভরসার নাম। এবারে চতুর্থ স্থানে রয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন। ঢাকা ক্যাপিটালস তাকে কিনেছে 68 লাখ টাকায়। ব্যাট বল দুই দিকই কার্যকর হওয়ায় অলরাউন্ডারদের দামে এবার ভালোই আগুন লেগেছে। সর্বশেষ পঞ্চম স্থানে আছেন তানজিম হাসান সাকিব। রাজশাহী ওয়ারিয়র্স তাকে দলে নিয়েছে 68 লাখ টাকায়। ডেথ ওভারে ধারালো বোলিং, ইয়ং এনার্জি, এটাই তাকে বড় দামের তালিকায় তুলে নিয়েছে। এই ছিল 2026 বিপিএল এর সর্বোচ্চ দামে বিক্রি হওয়া পাঁচজন প্লেয়ারের তালিকা। তো এবার বিপিএল এ আপনি কোন দলকে সাপোর্ট করেন, কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।